এই সিজনে কম বেশি সকলের বাড়িতেই পাকা আম থাকে, আর এই পাকা আম দিয়েই বানিয়ে নেব ম্যাংগো মালাই আইসক্রিম। এই আইসক্রিম তৈরি করতে কোনো প্রকার ক্রিমের বা বিটারের প্রয়োজন হবে না, শুধুমাত্র ঘরে থাকা কয়েকটি উপকরণে বানিয়ে নেওয়া যাবে এই আইসক্রিমটি। সর্বপ্রথম আইসক্রিম তৈরির জন্য লাগছে 2 কাপ পরিমাণে লিকুইড মিল্ক, তারপর 1/4 কাপ পাউডার মিল্ক দিয়ে দেব এবং ভালো করে একটু মিক্স করে নেব লিকুইড মিল্কের সঙ্গে। দিয়ে দেব 1/4 cup condense milk. Condense milk যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে এর পরিবর্তে আপনারা চিনির ব্যবহার করতে পারবেন। আমি এখানে চিনি ব্যবহার করব না। কনডেন্স মিল্ক দেওয়ার ফলে আইসক্রিমের টেক্সচারটা অনেক বেশি রিচ অ্যান্ড ক্রিমি হয়। এরপর মিল্কটাকে জাল করে নেব এবং অনবরত নাড়িয়ে মিল্কটাকে ঘন করে 1 কাপ পরিমাণে বানিয়ে নেব। তো যখন 1 কাপের মতো হয়ে গেছে তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব এবং ঠান্ডা করে নেব। এই আইসক্রিমটি বানাতে একটি পাকা আম নিয়েছি। আমটা দেখুন কত সুন্দর পাকা। এইবার এমন করে একটু কাটিং করে নেব এবং আমের সব পাল্পগুলোকে বার করে নেব। এইবার একটি মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে আমের পাল্পগুলোকে একটু চামচের মাধ্যমে দিয়ে দেব। এবং ঠান্ডা করে রাখা মিল্কটাকে দিয়ে দেব। গরম মিল্ক একদমই দেওয়া যাবে না, ফলে গরম মিল্কের সঙ্গে আমটাকে ব্লেন্ড করলে দুধটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার ব্লেন্ড করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর স্মুথ ব্যাটার রেডি হয়েছে।
একটি আইসক্রিমের মোল্ড নিয়ে নেব এবং একে একে ঢেলে দেব মিক্সচারটাকে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পাত্রে এই আইসক্রিমটি রেডি করতে পারেন। এখন মোল্ডের ঢাকনাগুলো লাগিয়ে দেব এবং ফ্রিজের মধ্যে দিয়ে ওয়েট করব 8 ঘন্টার মতো। 8 ঘন্টা পর ফিরে এসেছি বন্ধুরা, দেখুন কত সুন্দর লাগছে। আপনারা বাড়িতে অবশ্যই এমন করে ট্রাই করবেন। বন্ধুরা, ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ একটি লাইক ও কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। রেসিপিটি প্লিজ আপনার রিলেটিভের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।